ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের উদ্যোগে প্রতীক্ষালয়। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের উদ্যোগে কিছু মহৎ কাজ করে চলেছেন এই ফাউন্ডেশনের কর্ণধার রওশন শেখ বাবু। যেমন এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সাফাই অভিযান, সঙ্গে ভরতপুর হসপিটালে একটি বৃক্ষ নিচে রোগীর আত্মীয় স্বজনদের জন্য প্রতীক্ষালয় তৈরি করে দিলেন এই ইউনাইটেড ফাউন্ডেশনের কর্ণধার রোশন শেখ বাবু। এই কাজ করার সুবাদে এলাকাবাসী খুশি। কি বললেন রোশন বাবু ও এলাকাবাসী, তাদের সাক্ষাৎকারে শুনুন কে কি বললেন। Bureau report, S news Bangla.
এই যে আপনাদের হসপিটালে একটা বসার জায়গা ছিল না, ইউনাইটেড ফাউন্ডেশনের কর্ণধার বাবু রওশন শেখ এই যে একটা জায়গা করে দিল বসার, এটা নিয়ে কি প্রতিক্রিয়া আপনাদের?
এটা নিয়ে আমাদের প্রতিক্রিয়া খুবই ভালো কাজ করেছে। পেশেন্ট পার্টি এসে বাড়ি থেকে ঠান্ডা জায়গা চুপচাপ বসে থাকবে গরমের দিনে, রোদ্দুরের দিনে, খুবই ভালো কাজ। এমনকি গাছটারও খুব ভালো কাজ হবে।
নিজের পকেট থেকে করলো,
নিজের পকেট থেকে খরচ খরচা করে সব সমাজসেবক কাজ এখনকার দিনে দেখাই যায় না আর। কিন্তু বাবু ভাই রওশন শেখ আছে বলেই সম্ভব এসব কাজে।
কিন্তু এটা সাথে সাথে রাস্তা সাফাই, মানে ড্রেন পরিষ্কার, রাস্তা সাফাই এগুলো করছে, সেটা কি চোখে দেখছেন?
এগুলো এগুলো তো খুবই ভালো চোখে দেখছে মানুষের, খুবই ভালো, খুবই উপকার। পরিবেশও রক্ষা হচ্ছে, সমাজেরও ভালো কাজ হচ্ছে, কোথাও মানুষের উপকার হচ্ছে।
ওনার একটা ফাউন্ডেশন আছে, ইউনাইটেড ফাউন্ডেশন, উনি বলছেন ওই থেকে করছি আমি, এনজিও থেকে।
হ্যাঁ, এনজিও থেকে ফাউন্ডেশনটা একটা সংস্থা করা দরকারই। ফাউন্ডেশনের নাম খুব দ্রুতই হবে, এমনকি আমাদের সবাইকে সহযোগিতাও করতে হবে বাবু ভাইয়ের সঙ্গে, ফাউন্ডেশনের সঙ্গে।
আমাদের লোক চলে গেছে। এটা তো গভর্নমেন্টের করার কথা ছিল, গভর্নমেন্ট করতো এই বসার জায়গা বা রাস্তাঘাট পরিষ্কার, কিন্তু উনি করছেন।
কিন্তু তিনি মনে করছেন যে না, গভর্নমেন্টের কাছে গেলে অনেক দেরি হবে, আমার খুব তাড়াতাড়ি করা দরকার, সেই জন্য নিজেই সামর্থ্য আছে সেই জন্য করছে।
ওনার একটা
নিজে মানুষের প্রতি ভালোবাসা, সমাজের প্রতি ভালোবাসা।
আপনারা এই রওশন শেখ বাবুকে কি বলতে চাইছেন আপনাদের ভাষায়?
রওশন শেখ বাবুকে বলতে চাইছে, যেভাবে কাজ করছে আগামী দিনে যেন বাবু ভাই আরও বড় হয়, আরও ভালো কাজ করে, আরও ভালোভাবে সবাই সহযোগিতা করে একসঙ্গে যেন কাজ টাজ করে, যেন ফাউন্ডেশনটা অনেক দিন ধরে টিকে থাকে, এই জন্য সবাইকে সহযোগিতা করতে হবে, আগিয়ে যেতে হবে বাবু ভাইয়ের সঙ্গে।
আপনার নাম,
আমার নাম জুয়েল, বাড়ি করো।
বাড়ি কোথায়? যে সাফাই অভিযান চলছে ভরতপুরে, কি বলবেন?
সাফাই অভিযানে বলার ব্যাপারটা তো বারবার বলা হচ্ছে, খবরের মধ্যে করে ইচ্ছে নেই কিন্তু বলতে বাধ্য। এই কারণে যে সচেতনের ব্যাপারটা হচ্ছে, আমি একা নয়, আমি সমস্ত মানুষকে সাথে পেয়েছি। আজকে ময়লা পরিষ্কার করার জন্য এক ভদ্রলোক বললো যে আমাদের ওই ড্রেনটা, আপনি মনটা পরিষ্কার করুন, বাকি ড্রেন যা সাফ করতে পারেন করুন। যে অবস্থায় লড়াই করছি, মানে দুটো পার্ট, একটা হচ্ছে লজ্জার বিষয়, আমি 4 বস্তা বালি ধার চেয়েছিলাম একটা কাজের জন্য, পাইনি, কষ্ট পেয়েছিলাম। কিন্তু পাল্টা আমি আরেকটা পেয়েছিলাম, বর্ধমান থেকে একটা গাড়ি আসছে, আমাকে থেকে গাড়ি দাঁড়িয়ে গেছিল, কারণ আমি রাস্তার মধ্যে হাঁটছিলাম, তো সেই ভদ্রলোক যথারীতি আমাকে তুলে নিয়েছে, কারণ আমি রাস্তায় ঝাঁট দিয়ে এটা পেয়েছি। মানে শান্তি কোথায় বলেন তো, যে শুধু খারাপটাই বলি, ভালোটা তো বলার ব্যাপার থাকে। আমি শুধু করে গেলাম বা কেউ আমাকে দিল না বলে আমাকে বলতে হবে কেন, তাদের একটু বোঝার ভুল হচ্ছে। হয়তো তারা ভাবছে যে আমি হয়তো ব্যবসা করছি না, ব্যবসা করিনি, ওদের সহযোগিতা চেয়েছি।
এই সাফাই অভিযানটা কি আপনি গোটা ভরতপুরে করছেন?
আমার তো গোটা ভরতপুর মানে ছাড়িয়ে যাওয়ার ইচ্ছে আছে, আমি সাধ্যমতো চালিয়ে যাচ্ছি।
আচ্ছা,
তো মনে হয় না যে আমি পিছিয়ে যাব, মনে অনেকখানি জায়গা পেয়েছি। আজকে অনেকে আমাকে সহযোগিতা হাতটা বাড়িয়েছে।
আপনার কতজন লেবার কাজ করে আপনার সঙ্গে?
আমার এই মুহূর্তে 6 জন লেবার আমার সঙ্গে আছে, সেটা আমি দীর্ঘ প্রায় 2 বছর ধরে টেনে যাচ্ছি মাঝে মাঝে।
এদের পারিশ্রমিক যেটা বহন করে কে?
তার সেটা কিন্তু টোটালটাই আমার নিজস্ব ফান্ড থেকে বলতে হয়, আমার নিজের ফান্ড থেকে আমাকে সেটা ব্যয় করতে হয়।
আপনার কি ফান্ড?
হ্যাঁ,
আপনার কি ফান্ড?
আমার ভরতপুর ইউনাইটেড একটা ফাউন্ডেশন করা আছে, সেখানে ওই রাজনী জুয়েলার্সের কোলাবোরেশন করা আছে। মানে এইখান থেকে কিছু আর্নিং মানি এইখানে সাপোর্ট দিয়ে আমি এগিয়ে যাই।
আচ্ছা,
আমার বাড়ি থেকে কোনো ফান্ড না পেলে আমি যথারীতি এদের মধ্যে আমি সাধ্য মতো চালিয়ে যাই, আবার চলছে।
পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি কোনো রকম হেল্প করে আপনাকে?
না না, আমি সেইভাবে কোনো হেল্প পাইনি। হ্যাঁ, তবে রিসেন্ট আমি আজকে একটা গাড়ি পেয়েছি, যেহেতু পঞ্চায়েত থেকে গাড়িটা জয়েন্ট সাহেব দিয়েছেন, যে আমার পঞ্চায়েতে 3খানা গাড়ি আছে, তো আমি রোটেশন করে গাড়িগুলো চালাই। যে গাড়িগুলো 1 বছর আগে এসে হয়তো পড়েছিল, তার ব্যাটারির সার্ভিসগুলো তো শেষ হয়ে যাবে। তো মনে হয় যে খুব তাড়াতাড়ি আমরা অনেকখানি যাই।
আপনি দেখলাম হসপিটাল একটা গাছের গোড়ায় বেশ ভালো বসার জন্য, রোগীর সেবার জন্য আপনি একটা ব্যবস্থা করেছেন, এটা কোথা থেকে করলেন আপনি?
এটাও আমার ওই ফান্ড থেকেই করা, যেটা একটা বট গাছ ছিল, গাছটা খালি দেখবেন যে কত সুন্দর লাগছে। হয়তো সামনে কিছু টাকার লেগে মানুষ চিন্তা করছে, যে টাকাটা অনেক দিনকার একদিনকারই খরচ সেটা। তো সেই মানসিকতার ব্যাপারটা তাদের থাকলে পারে মনে হয় না যে তাদেরকে আর ভাব
অনেক রোগীর বসার ব্যবস্থা হয়েছে ওখানে।
বসার ব্যবস্থা করা হয়। মানে রোগীরা আসার পরে বাইরে দাঁড়াবার মতো সেরকম কোনো জায়গা ছিল না।
আপনার কি আর পরিকল্পনা আছে আগামী দিনে? আপনার কি পরিকল্পনা আছে?
সামনে পরিকল্পনা মানে সত্যি কথাই বলতে যে লিমিট ছাড়িয়েই আছে, কিন্তু সেটা বলে বোঝাতে পারছি না। যে বাকি আল্লাহর হাতে যতটা আমাকে সেই মতো সাধ্য মতো করাবেন আমি সেভাবে করব।
আপনার নাম?
আমার নাম রওশন শেখ, ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশন কর্ণধার।